এই বাংলাদেশে সরকারি থেকে শুরু করে অসংখ্য যে সিস্টেমগুলো ছিল, বিভিন্ন অফিসগুলো ছিল, এগুলোতে কাজ করেছে কারা? এগুলোতে কাজ করেছে আমার, আপনার কিংবা আমাদের মতোই বাংলাদেশের অসংখ্য নাগরিক। এবং এই নাগরিকরা বিভিন্ন চাপের কারণে হোক, ক্ষমতার অপব্যবহারের কারণে হোক, দলীয় যে লেজুর বৃত্তি সেই কারণে হোক, কিংবা বিভিন্ন তাদের বাড়ি, মামা, খালু, আত্মীয় স্বজন এসব দিক থেকে বিভিন্ন সুবিধা দেওয়ার জন্য হোক, এই যে সিস্টেমগুলো, বাংলাদেশের এই সিস্টেমগুলোকে, সরকারি এই অফিসগুলোকে এক একটি ফ্যাসিস্টের আড্ডাখানা বানিয়েছে, ফ্যাসিস্টের এক একটি কফি হাউস বানিয়েছে। সবচেয়ে বড় সমস্যাটি হয়েছে, আমরা তো মানুষেরা ওই সিস্টেমের সাথে সম্পর্কিত ছিলাম, এ কারণে আমাদের ভিতরেও এই ফ্যাসিস্টের দানা বেঁধেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, এই জায়গা থেকে আমরা যদি আজকে এই ফ্যাসিস্ট সিস্টেমগুলো মোকাবেলা করতে চাই, আমাদের নিজেদের জায়গায়, নিজেদের ঘরে, নিজেদের পরিবারে সবার আগে সংস্কারটি শুরু করতে হবে। আমাদের দেখতে হবে আমার যেই বাবার চল্লিশ হাজার টাকার বেতন পাওয়ার কথা ছিল, তিনি কিভাবে প্রতি মাসে আমার পরিবারের পিছনে এক লক্ষ টাকা খরচ করে। আমার দেখতে হবে আমার যেই বাবা সরকারি একজন অফিসার হয়ে আশি হাজার টাকা দামের আশি হাজার টাকার বেতন পাওয়ার কথা ছিল, আমার সেই বাবা কিভাবে পঞ্চাশ লক্ষ টাকার কারে করে ঘুরে বেড়ায়। আমাদের প্রত্যেকটি জায়গায় প্রশ্ন করতে হবে। আমি যদি নিজেকে প্রশ্ন না করতে পারি, আমি যদি আমার পরিবারের সদস্যদের প্রশ্ন না করতে পারি, তাহলে আমি এই দেশকে, রাষ্ট্রকে, সরকারকে প্রশ্ন করার যে নৈতিক অধিকার, সেই অধিকারটি হারিয়ে ফেলি। গুরুত্বপূর্ণ একটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে আমরা দেখছি আজকে শুধু অপরাধী হিসেবে জনগণকে বিভিন্নভাবে অপরাধে অভিযুক্ত করে বিভিন্ন শাস্তি দেয়া কিংবা তদন্ত করা কিংবা মামলার ব্যবস্থা করা হচ্ছে, কিন্তু সচিবালয়ে, থানায়, প্রশাসনে, পুলিশে যে সকল বড় বড় অফিসাররা রয়েছে, তারা বিগত ষোলো বছরে বাংলাদেশের মানুষের উপরে অতি উৎসাহী হয়ে অন্যায়ভাবে কি কোনো নির্যাতন করেনি? তারা কি অসংখ্য ঘুষের টাকা নেয়নি? তারা কি মানুষের উপরে বিভিন্নভাবে নির্যাতন করেনি? তাহলে তাদের কি যে শাস্তি, যে তদন্ত, তাদের বিরুদ্ধে যে মামলা এবং মামলা প্রমাণিত হলে তাদের বিরুদ্ধে উপযুক্ত যে শাস্তি, সেটি এই ছাত্র জনতা চায় কিনা? আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা, কেউ একজন জেলা প্রশাসক হোক, বিভাগীয় কমিশনার হোক, সচিব হোক, কিংবা পুলিশের কোনো একজন ঊর্ধ্বতন কর্মকর্তা হোক, যদি অপরাধী হয়, যদি তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ থাকে, অর্থ আত্মসাতের অভিযোগ থাকে, যত বড় অফিসারই হোক না কেন, তারও আইনের আওতায় এনে বিচার করতে হবে।